নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের 2025 সালের নভেম্বর মাস কেমন যাবে, অর্থাৎ মাসিক রাশিফল। কন্যা রাশির মানুষ অনেকেই রয়েছেন, প্রত্যেকেরই আলাদা আলাদা প্রশ্ন থাকতে পারে। সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু পাবেন আপনারা আজকের এই ভিডিওতে। তাই কন্যা রাশি যারা তারা তো দেখবেনই, কন্যা লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের কন্যা তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে। এবং সবশেষে জানাবো কি করণীয়, কি করলে আপনারা এই মাস আরো ভালো থাকতে পারবেন। তাই সর্বপ্রথমে দেখে নেব নভেম্বর মাসের শুরুতে গ্রহের গোচর অবস্থান। আপনাদের রাশির দ্বিতীয় ভাব অর্থাৎ তুলা রাশিতে বসে রয়েছেন রবি এবং শুক্র। তৃতীয় ভাব বৃশ্চিক রাশিতে বসে রয়েছেন মঙ্গল এবং বুধ। ষষ্ঠ ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে বসে রয়েছেন রাহু। সপ্তম ভাব অর্থাৎ মীন রাশিতে বসে রয়েছেন গ্রহরাজ শনি। একাদশ ভাব অর্থাৎ কর্কট রাশিতে বসে রয়েছেন দেবগুরু বৃহস্পতি। দ্বাদশ ভাব অর্থাৎ সিংহ রাশিতে বসে রয়েছেন কেতু। এটা গ্রহের গোচরের উপরে রাশি ভিত্তিক আলোচনা, কারণ প্রত্যেকেরই জন্মচাট কিন্তু আলাদা আলাদা এবং প্রত্যেকেরই দশা অন্তর্দশা আলাদা আলাদা। তাই এটা গ্রহের গোচরের উপরে ওভারঅল একটা প্রেডিকশন। সর্বপ্রথমে দেখে নেব স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্য আমরা মূলত বিচার করব, আপনারা প্রত্যেকেই জানেন আপনাদের রাশির অধিপতি হচ্ছেন বুধ। তিনি কোথায় বসে রয়েছেন? তিনি তৃতীয় ভাবের উপরে বসে রয়েছেন, অর্থাৎ তৃতীয় পতি এবং অষ্টমপতি মঙ্গলের সাথে বসে রয়েছেন এবং তৃতীয় ভাবকে রাশিচক্রে শুভ মনে করা হয় না। তাই অহেতুক হেডেক, ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন থাকতে পারে এবং আপনাদের যাদের নার্ভ রিলেটেড সমস্যা আছে, নার্ভ সংক্রান্ত প্রবলেম কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ষষ্ঠভাবে রাহু বসে থাকার জন্য খাওয়া দাওয়ায় সচেতনতা অবলম্বন করতে হবে, কারণ গ্যাস অ্যাসিডিটি, ডাইজেশনের প্রবলেম এটা কিন্তু হওয়ার সম্ভাবনা একটু রয়েছে 23শে নভেম্বর পর্যন্ত। কারণ 23শে নভেম্বরের পরে বুধ কিন্তু বক্রি হচ্ছেন, অর্থাৎ তিনি সেকেন্ড হাউসের ফলটা বেশি প্রদান করবেন। তাই নভেম্বর মাসের 23 তারিখ পর্যন্ত স্বাস্থ্যের জায়গায় সচেতনতা অবলম্বন করা কিন্তু প্রয়োজনীয়তা রয়েছে। এবারে দেখব শিক্ষা। শিক্ষা আমরা মূলত প্রাইমারি শিক্ষা চতুর্থ ভাব থেকে এবং পঞ্চম এবং নবম ভাব থেকে আমরা উচ্চশিক্ষার বিচার করব। যেহেতু আপনাদের চতুর্থপতি হচ্ছেন কে? চতুর্থপতি হচ্ছেন দেবগুরু বৃহস্পতি। তিনি কোথায় বসে রয়েছেন? তিনি একাদশ ভাবের উপরে বসে রয়েছেন। এবং উচ্চশিক্ষা যদি দেখা হয়, উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনার পঞ্চমপতিকে, পঞ্চমপতি শনি, তিনি কোথায় বসে রয়েছেন? কেন্দ্রস্থানে বসে রয়েছেন। এবং নবমপতি হচ্ছেন শুক্র, তিনিও কিন্তু স্বক্ষেত্রে দ্বিতীয় ভাবের উপরে বসে রয়েছেন। তাই শিক্ষার ব্যাপারে আপনাদের কোনো রকম কোনো সমস্যা কিন্তু নেই। নভেম্বর মাসে শিক্ষার জায়গাটা কন্যা রাশির জাতক জাতিকাদের খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। যারা বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, যাদের কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা রয়েছে, তারা অবশ্যই ভালো ফল পাবেন। এবং প্রাইমারি শিক্ষা তো খুব ভালো রয়েছে। যে সমস্ত ছেলেরা ছটফটে, পড়াশোনায় মন বসে না, দেখবেন নভেম্বর মাসে তাদের মধ্যে কিন্তু চেঞ্জ আসছে, তারা পড়াশোনার দিকে আকৃষ্ট হচ্ছে, পড়াশোনায় তারা ভালো রেজাল্ট করছে। এবার দেখবো প্রেমজ রিলেশন। প্রেমজ রিলেশন আমরা বিচার করব পঞ্চম ভাব থেকে। আপনাদের পঞ্চমপতি শনি, তিনি বসে রয়েছেন কোথায়? সপ্তম ভাবের উপরে। শনি যদি জন্মরাশি চক্রে অশুভ অবস্থানে থাকেন বা অশুভ প্ল্যানেটের দশা চলে, তাহলে কিন্তু একটু সমস্যা রয়েছে। কারণ কি? কারণ শনি সপ্তম ভাবে রয়েছেন বক্রী অবস্থায়, তিনি ষষ্ঠ ভাবের ফল কিছুটা প্রদান করবেন। আপনি যার সাথে রিলেশনে রয়েছেন তার মধ্যে কিন্তু অজস্র জেদ লক্ষ্য করা যাবে, ছোট ছোট কথায় আর্গুমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। কতদিন পর্যন্ত এটা থাকবে? 27শে নভেম্বর পর্যন্ত। কারণ 27শে নভেম্বর শনিদেব মার্গী হবেন এবং তিনি সপ্তম ভাবেরই ফলটা প্রদান করবেন। তাই 27শে নভেম্বরের পরে যারা বিবাহের জন্য চেষ্টা করছেন, প্রেমজ রিলেশনকে বিবাহে রূপান্তরিত করতে চাইছেন, তারা কিন্তু ভালো ফল পাবেন। কিন্তু 27শে নভেম্বরের আগে আপনাকে কিন্তু একটু সংযতভাবে থাকতে হবে, কথাবার্তায় একটু কন্ট্রোল রাখতে হবে, তবে কিন্তু রিলেশনশিপটা ভালো থাকবে। এবারে দেখব বিবাহিত জীবন। বিবাহিত জীবন আমরা বিচার করব সপ্তম ভাব থেকে। আপনাদের সপ্তমপতি কে? সপ্তমপতি হচ্ছেন দেবগুরু বৃহস্পতি। তিনি কোথায় বসে রয়েছেন? একাদশ ভাবের উপরে, তুঙ্গ ক্ষেত্রে বসে রয়েছেন। তাই বিবাহিত জীবনের ক্ষেত্রে সেরকম প্রবলেম কিন্তু দেখা যাচ্ছে না, কারণ সপ্তমপতি একাদশে। যারা বিবাহের জন্য চেষ্টা করছিলেন, এতদিন পর্যন্ত বিবাহ আটকে ছিল, যদি জন্মরাশি চক্রে দশা অন্তর্দশায় বিবাহের যোগ চলে, তাহলে কিন্তু নভেম্বর মাসে বিবাহের প্রবল মাত্রায় যোগ রয়েছে। ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন। ওভারঅল যেটা দেখা যাচ্ছে, বিবাহিত জীবনে কোনো রকম কোনো সমস্যা কিন্তু থাকছে না। এবারে দেখবো ভাগ্য, কেরিয়ার এবং ব্যবসা। আপনাদের ভাগ্যপতি কে? আপনাদের ভাগ্যপতি হচ্ছেন শুক্র। তিনি স্বক্ষেত্রে দ্বিতীয় ভাবের উপরে বসে রয়েছেন। ভাগ্য আপনাদের পূর্ণরূপে সহায় হবে।
কিন্তু মাসের প্রথম দিকে 16ই নভেম্বর পর্যন্ত একটু সচেতনতা অবলম্বন করার প্রয়োজনীয়তা রয়েছে, কারণ দ্বাদশ পতির সাথে অর্থাৎ রবির সাথে শুক্র দ্বিতীয় ভাবের উপরে রবি শুক্র দারিদ্র দোষ করে বসে রয়েছেন। 16ই নভেম্বর রবি তৃতীয় ভাবে গোচর করবেন এবং শুক্র দ্বিতীয় ভাবের উপরে থাকবেন। এতদিন পর্যন্ত ভাগ্যের জায়গায় যে প্রবলেম হচ্ছিল, ভাগ্য সহায় হচ্ছিল না, যে কোনো কাজে, যে কোনো ইনভেস্টমেন্টে, যে কোনো বড় বড় কাজ করতে চাইছেন, সেই কাজগুলো আপনারা 16 তারিখের পরে করুন। 16 তারিখের পরে আপনাদের ভাগ্য পূর্ণরূপে সহায় হবে, আপনারা যে কোনো কাজে গেইন করতে পারবেন। এবার দেখবো ক্যারিয়ার। আপনাদের ক্যারিয়ার প্রতি কে? ক্যারিয়ার প্রতি বুধ কোথায় বসে রয়েছেন? বুধ বসে রয়েছেন তৃতীয় ভাবের উপরে, 3-8 কানেকশন হয়েছে, অর্থাৎ তৃতীয় পতি অষ্টম পতির সাথে বসে রয়েছেন এবং শত্রু ক্ষেত্রে বসে রয়েছেন। যে অনুযায়ী কর্ম করবেন সেই অনুযায়ী ফল পাবেন না। ক্যারিয়ারের জায়গায় ডিস্টার্ব রয়েছে, ক্যারিয়ারের জায়গায় প্রবলেম রয়েছে, ক্যারিয়ারের জায়গায় আপনার সাথে পলিটিক্স হতে পারে, ক্যারিয়ারের জায়গায় আপনার বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে পারে। আপনি যে কাজটা ভুল করেননি সেই ভুলেরও দোষারোপ কিন্তু আপনাকে পেতে হতে পারে, কারণ তৃতীয় পতি অষ্টম পতির সাথে বসে রয়েছে আপনার কে? দশম পতি এবং শত্রু ক্ষেত্রে রয়েছে। কিন্তু তৃতীয় ভাবের উপরে থাকার জন্য যারা ট্রাভেল এজেন্সি করেন, ঘুরে ঘুরে কোনো কর্ম করেন, তারা কিন্তু একটু ভালো ফল পাবেন। কিন্তু যারা বাইরে গিয়ে কর্ম করতে চাইছেন একটু সচেতনতা অবলম্বন করতে হবে। এবারে দেখব ব্যবসা। ব্যবসা আমরা বিচার করি সাধারণত সপ্তম ভাব থেকে। আপনাদের সপ্তম পতি একাদশে বসে রয়েছেন, ব্যবসায় উন্নতি বাড়বে, ডেলি ইনকাম বৃদ্ধি পাবে এবং শনিদেব যদি রাশিচক্রে শুভ অবস্থানে থাকেন ব্যবসা আপনার বৃদ্ধি হবে। বিশেষ করে 27শে নভেম্বরের পরে আরো বেশি ডেভেলপমেন্ট দেখা যাবে, কারণ 27শে নভেম্বরের পরে শনিদেব মার্গী হয়ে যাচ্ছেন, তিনি সপ্তম ভাবেরই ফলটা প্রদান করবেন। কি করবেন, কি করলে আরো ভালো থাকতে পারবেন? প্রথমত ক্যারিয়ার প্রতি বুধ, তিনি অশুভ অবস্থানে রয়েছেন, বুধের বীজ মন্ত্র জপ করুন। শনিদেব বক্রী অবস্থায় রয়েছেন, শনির বীজ মন্ত্র জপ করুন এবং পারলে প্রত্যহ হনুমান চালিসা পাঠ করুন, সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগেই নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।